বেশ কিছুদিন আগে 18,000 টাকা দিয়ে এই মনিটরটি সহ আমরা একটা প্যাকেজ সাজিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সেই প্যাকেজে কিন্তু 2K+ view হয়েছে এবং অনেকেই কমেন্ট করেছেন এই প্যাকেজটা যদি 6 জেনারেশন দিয়ে বিল্ড করা হয় বা এই মনিটরটি দিয়ে যখন Core i5 6 generation দিয়ে একটা বিল্ড করা হবে তখন বাজেটটা কিরকম আসতে পারে। তাদের জন্যই মূলত কিন্তু আমরা আজকের এই প্যাকেজটি রেডি করেছি মাত্র 22,000 টাকায়, যেখানে কিন্তু আইপিএস প্যানেলের এই বর্ডারলেস মনিটরটি থাকছে এবং 256 জিবি SSD থাকবে, 8 জিবি RAM থাকবে। তো এই প্যাকেজের মধ্যে আরও কি কি প্রোডাক্ট রয়েছে এবং এই প্যাকেজটি নিলে আপনারা কি কি কাজ করতে পারবেন সবকিছু নিয়েই বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের শোরুম ভিজিট করে এই প্যাকেজটি সেট আপ করে নিতে চান তারা অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 এ FUSION TECH আসতে হবে এই প্যাকেজটি সেট আপ করে নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের প্যাকেজের মধ্যে আমরা যে প্রসেসরটি রেখেছি Core i5 6 generation, যেটি কিন্তু সম্পূর্ণ খোলা বা বাল্ক Processor. আপনারা জানেন যে 10 জেনারেশনের নিচে যে প্রসেসরগুলো পাওয়া যায় এই প্রসেসরগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়, 10 বছর 15 বছরও কিন্তু এই প্রসেসরগুলো ব্যবহার করা যায় লং লাস্টিং হিসেবে। কারণ এই প্রসেসরগুলো ইন্টেলই একমাত্র কোম্পানি তৈরি করেন, অন্য কোনো কোম্পানি কপি করতে পারেন না বা তৈরি করতে পারেন না বলেই এগুলো কিন্তু অথেন্টিক এবং জেনুইন হয়ে থাকে, নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, দীর্ঘদিন ব্যবহার করা যায়। এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি 4 core 4 thread 6 MB ক্যাশের একটা Processor থাকবে এবং ইন্টেলের HD 530 মডেলের গ্রাফিক্স বিল্ট ইন পেয়ে যাবেন। যারা গ্রাফিক ডিজাইনের প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে চান, যারা ফাইবার, আপওয়ার্কের মতো মার্কেট প্লেসগুলোতে কাজ করতেছেন, সরাসরি ক্লায়েন্টের সাথে কাজগুলো করতেছেন, তারা কিন্তু চাইলেই এই প্যাকেজটি নিয়ে গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন। অ্যাডোবি ইলাস্ট্রেটর, অ্যাডোবি ফটোশপের মতো যে সফটওয়্যারগুলো রয়েছে এ ধরনের আপডেট সফটওয়্যারগুলো দিয়ে গ্রাফিক ডিজাইনের logo design, banner, festoon design, T shirt ডিজাইনের কাজগুলো স্মুথলি আপনারা করতে পারবেন। যারা ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করতে চান, যারা ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্টের কাজ করতে চান, যারা প্লাগ ইন কাস্টমাইজেশনের কাজগুলো করতে চান, যারা ওয়েব ডিজাইনের মান সাইটের যে কাজগুলো রয়েছে ফুল স্ট্যাক ডেভেলপমেন্টের কাজগুলো করতে চান, তারাও কিন্তু চাইলে আজকের এই প্যাকেজটি নিলে ওয়েবসাইটের কাজগুলো স্মুথলি করতে পারবেন। যারা সিএসসি স্টুডেন্ট রয়েছেন, যারা সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে কাজ করতেছেন, যারা ওয়েব অ্যাপ নিয়ে কাজ করতেছেন, তারাও চাইলে এ ধরনের ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে যে কাজগুলো রয়েছে স্মুথলি করতে পারবেন। এর পাশাপাশি যারা গেমিং করতে চাচ্ছেন, ফ্রি ফায়ার গেমস খেলতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অ্যান্ড্রয়েড এমুলেটর সফটওয়্যারগুলো ইনস্টল করে বুলস্ট্যাক 5 অথবা এলডি প্লেয়ার বা গেম লুপের মতো সফটওয়্যারগুলো ইনস্টল করে ফ্রি ফায়ারও খেলতে পারবেন স্মুথলি ভাবে। আর দর্শক, এখানে যে Processor রেখেছি, এই Processor নষ্ট সম্ভাবনা কম থাকে, তারপর আমরা 1 মাসের একটা রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। আর এখানে RAM হিসেবে 8 GB RAM থাকবে, হিটসিং সহ একটা গেমিং কোয়ালিটি RAM, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। বহুল পরিচিত এবং জনপ্রিয় একটা RAM হাইপার এক্সের 2666 মেগাহার্টজের DDR4 8 GB একটা RAM থাকবে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর এখানে 256 জিবি স্টোরেজ আমরা রেখেছি, ভালো মানের একটা SSD থাকবে, কিং স্পেকের একটা SSD, 256 GB, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। শুরুতেই 256 জিবি ব্যবহার করলে পরবর্তীতে আর আপনাকে কিন্তু সি ড্রাইভ বা লোকাল ডিস্ক আপডেটের প্রয়োজন পড়বে না, কারণ 256 জিবি পুরোটাই যখন আপনি লোকাল ডিস্কে ব্যবহার করবেন তখন কিন্তু আপনার প্রচুর পরিমাণে জায়গা থাকবে, আপনি যে কোনো সময় আপনি ডাটা ট্রান্সফার করতে পারবেন অতি দ্রুত সময়ের মধ্যে। ভিডিও এডিটিং যারা করতে চাচ্ছেন তারা কিন্তু ফিল্মোরা দিয়ে ভিডিও এডিট করে আপনি অতি দ্রুত রেন্ডারিং এর কাজগুলো কিন্তু সম্পন্ন করতে পারবেন, এক্সপোর্টিং এর কাজগুলো সম্পন্ন করতে পারবেন। এর পাশাপাশি এই এসএসডিতে আপনারা কিন্তু 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর দর্শক, এখানে আমরা যে Motherboard রেখেছি Asus ব্র্যান্ডের একটা Motherboard থাকবে HDMI port সহ। এখানে যে মনিটরটি থাকবে এই মনিটর HDMI port পাবেন, মাদারবোর্ডেও কিন্তু আপনারা HDMI port পেয়ে যাচ্ছেন এবং এই মাদারবোর্ডে 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভালো মানের একটা motherboard, Korean use motherboard. Korean এই মাদারবোর্ডগুলোতে দীর্ঘদিন কিন্তু ব্যবহার করা যায় এবং পারফরমেন্সটাও ভালো পাওয়া যায়। আমরা নিজেরাও ব্যক্তিগতভাবে এই মাদারবোর্ডগুলো ব্যবহার করি এবং অসংখ্য কাস্টমারদেরকে এই মাদারবোর্ডগুলো দিচ্ছি। ইনশাআল্লাহ সবাই কিন্তু এই মাদারবোর্ডগুলো দীর্ঘদিন ব্যবহার করতেছেন এবং লং টাইমের জন্য পারফরমেন্সের দিক থেকে কিন্তু এই মাদারবোর্ডগুলো সেরা Motherboard. চাইলে পরবর্তীতে Core i5 7 generation অথবা Core i7 6 Gen 7 Gen এ ধরনের Processor আপডেট করতে পারবেন এবং দুইটি RAM স্লট পাবেন, গ্রাফিক্স কার্ড স্লট পাবেন, HDMI port সহ সব ধরনের আপডেট পোর্টগুলো পাবেন এবং পারফরমেন্সের দিক থেকেও কিন্তু এই মাদারবোর্ডগুলো দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। আর দর্শক, এখানে আমরা যে কেসিংটি রেখেছি হাইপার ব্র্যান্ডের একটা কেসিং থাকবে, মিনিমালিস্টিক ডিজাইনের মধ্যে চমৎকার একটা কেসিং রেখেছি। এই কেসিংটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সাদা একটা কেসিং এবং এই কেসিং এর সামনে দুইটা RGB fan রয়েছে। যদি আপনাদের বাজেট একটু বেশি থাকে আপনারা কিন্তু কেসিং কাস্টমাইজ করতে পারবেন। আপনারা যদি অ্যাকুরিয়াম কেসিংগুলো নিতে চান বা গ্লাসওয়ালা যে কেসিংগুলো রয়েছে সেই কেসিংগুলো যদি নিতে চান, আপনাদের বাজেট একটু বেশি হলেই আপনারা কিন্তু গ্লাস সহ যে গেমিং কেসিংগুলো রয়েছে সে ধরনের কেসিংগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তবে আমরা 22,000 টাকার মধ্যে বাজেটটা রাখার জন্য এখানে এই কেসিংটি রেখেছি। এটিও মিনিমালিস্টিক ডিজাইনের বেস্ট একটা কেসিং এবং জনপ্রিয় একটা কেসিং। আর এই কেসিং এর সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ওভো ব্র্যান্ডের একটা চমৎকার পাওয়ার সাপ্লাই রেখেছি। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করি, লং লাস্টিং ইউজের জন্য এটি কিন্তু বেস্ট একটা পাওয়ার সাপ্লাই এবং বাজেটের মধ্যে কিন্তু বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। আপনারা কিন্তু 900 থেকে 1000 টাকার আশেপাশে এই পাওয়ার সাপ্লাইটি মার্কেটে পেয়ে যাবেন এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু থাকছে এই পাওয়ার সাপ্লাইটিতে। আর ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, নতুন সার্কিট থাকবে, লং কেবল এবং বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই এবং দীর্ঘদিন কিন্তু ব্যবহার করতে পারবেন। আর দর্শক, এখানে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, লাইটিং RGB একটি কিবোর্ড মাউস থাকবে, সম্পূর্ণ সাদা। দেখতে পাচ্ছেন এখানে সাদা মনিটর থাকবে, সাদা কেসিং থাকবে, আর সাথে সাদা কিবোর্ড মাউসও রয়েছে। আর এই কিবোর্ড মাউসটিতে আপনারা কিন্তু লাইটিং RGB কালারটা পাবেন, রেড গ্রিন ব্লু যেটাকে আমরা বলি RGB কালারটা পাবেন। আর এখানে একটা সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে কালারটা অন অফ করতে পারবেন। আর এই কিবোর্ড মাউসের সম্পূর্ণ সাদা কম্বো প্যাকটিতে আপনারা 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর দর্শক, এখানে আমরা যে মনিটরটি রেখেছি, অসাধারণ লুকের চমৎকার একটা মনিটর থাকবে, IPS panel. যারা আমরা কোডিং এর কাজগুলো করি বা আমরা যারা ইউজার ইন্টারফেস বা UI design করি, তাদের জন্য কিন্তু IPS প্যানেলের একটা মনিটর দরকার। কারণ আমরা যারা পিসিতে কাজ করি বা আমরা যারা কম্পিউটারে কাজ করি, তাদেরকে কিন্তু অবশ্যই 8 থেকে 10 ঘন্টা একটা মনিটরের সামনে বসে থাকতে হয়। এক্ষেত্রে মনিটরের কালারটা যদি হয় IPS panel আর কালারটা যদি একদম ভালো মানের, সেক্ষেত্রে কিন্তু আপনি লং টাইম ইউজের জন্য এই মনিটরগুলো চয়েস করতে পারেন। কারণ IPS কালারের যে মনিটরগুলো বা IPS ডিসপ্লের যে মনিটরগুলো, এগুলো চোখের ক্ষতি করে না, লং টাইম ইউজের জন্য সেরা। আপনি লং টাইম কিন্তু তাকিয়ে থাকতে পারবেন, চোখের জন্য কোনো প্রবলেম হবে না। লং টাইম ইউজের জন্য এই মনিটরগুলো বেস্ট মনিটর। এবং এই মনিটরটিতে কিন্তু আপনারা 75 হার্টজ পাবেন, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, আর সম্পূর্ণ ন্যারো বর্ডারের একটা মনিটর দেখতেই পাচ্ছেন, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। তো দর্শক, এই মনিটরটি দিয়ে আজকের এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন 22,000 টাকার মধ্যে। আর এই প্যাকেজটি যারা পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, এখান থেকেই সম্পূর্ণ সেট আপ করে নিতে পারবেন। আর কেউ যদি না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।